বোনকে বা নিজের স্ত্রীকে কষ্ট দিয়ে কথা বলবেন না, কারণ আজকে আপনি সুস্থ আছেন, কালকে আপনি বিছানাতেও থাকতে পারেন, তখন কিন্তু তারাই আপনার সেবা করবে। তোমার মনের পরিবর্তনই আনবে তোমার দুঃখের সমাপ্তি। 7, শ্রীকৃষ্ণ বলেন, সবার কাছেই নিজের সততা প্রমাণ করতে যাবেন না, কারণ যার আপনার প্রতি বিশ্বাস আছে তার কোনো প্রমাণের প্রয়োজন হয় না, আর যার আপনার প্রতি বিশ্বাস নেই সে আপনার কোনো কথাই মেনে নেবে না। 8, পরিবর্তনই এই সংসারের নিয়ম। কাল যেটা আপনার ছিল আজ সেটা অন্য কারোর। 9, নিজের শব্দকে সুন্দর রাখুন, কারণ মানুষ চলে যায়, কিন্তু তার দ্বারা বলা শব্দ সারা জীবন মনে গেঁথে যায়। 10, ভগবান জানেন যে আপনি কোনো কিছু পাওয়ার জন্য কতটা ধৈর্য রেখেছিলেন। বিশ্বাস রাখুন, আপনার ধৈর্যের প্রতিটি সময়ের মূল্য আপনি পাবেন। শুধু ঈশ্বরের উপর বিশ্বাস রাখুন। 11, জীবনে সব কিছু শেষ হয়ে যাওয়া বলে কিছু হয় না। সব শেষ হওয়ার সাথে সর্বদা একটা নতুন শুরুর ইঙ্গিত থাকে। 12, সময় কখনো থেমে থাকে না। আজ যদি খারাপ সময় চলে তো কাল অবশ্যই ভালো সময় আসবে। 13, যদি কোনো বাচ্চাকে উপহার না দেওয়া হয় তাহলে সে কিছুক্ষণ কাঁদবে, কিন্তু যদি সংস্কার না দেওয়া হয় তাহলে সারা জীবন কাঁদবে। 14, শ্রীকৃষ্ণ বলেছেন, যদি কেউ তোমাকে খারাপ কিছু বলে থাকে তো কষ্ট পেও না, কারণ লোকে সেই গাছেই পাথর ছোঁড়ে যে গাছের ফল মিষ্টি হয়। 15, মৃত্যুর ভয় কখনো করবে না, কারণ আত্মা অমর। 16, কলমের ক্ষমতা দুনিয়ার সব ক্ষমতার থেকে বড়। একটা রুটি কম খান, কিন্তু সন্তানকে অবশ্যই শিক্ষিত করে তুলুন। 17, যে রাস্তা ঈশ্বর আপনার জন্য খুলেছে সেটা কেউ কখনো বন্ধ করতে পারবে না। 18, আমরা যা পেয়েছি তা আমাদের ভাগ্যের থেকেও বেশি পেয়েছি। আজ আপনার পায়ে যদি জুতো না থাকে তাহলে আফসোস করবেন না, কারণ দুনিয়াতে এমনও মানুষ আছে যাদের কোনো পা নেই। 19, শ্রেষ্ঠ আমি, এটা আত্মবিশ্বাস বাড়ায়, কিন্তু শুধু আমিই শ্রেষ্ঠ, এটা ব্যক্তিকে অহংকারী করে তোলে। 20, প্রতিকূল পরিস্থিতির সাথে যতক্ষণ না লড়াই করবেন ততক্ষণ সে আপনাকে দুর্বল করতে থাকবে। 21, ঈশ্বরের প্রতি আস্থার পরীক্ষা তখন হয় যখন আমরা যেটা চাই সেটা পাই না, তারপরেও মন থেকে আমাদের সমাধান দেওয়া ব্যক্তিটিকে। এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ দুর্যোধন শকুনির থেকে পরামর্শ নিতেন আর অর্জুন শ্রীকৃষ্ণের থেকে। 25, চেষ্টা করবেন দুরকম কথা বলা ব্যক্তির সাথে সম্পর্ক না রাখতে, কারণ এরা ক্রুদ্ধ হলে সোজা আপনার সম্মানে আঘাত হানে। 26, এতটা সফলতা অর্জন করুন যে যেখানে আপনি দাঁড়িয়ে পড়বেন সেখানে আর কেউ বসে না থাকে। 27, সংঘর্ষ পিতার থেকে এবং সংস্কার মায়ের থেকে শিখে নিন, কারণ বাকি সব কিছু শেখানোর জন্য অনিবার্য, তা নিয়ে দুঃখ করো না।
তোমার সঙ্গে অন্যায় করে, পাপ করে, তবে তাকে শাস্তি দেওয়া উচিত। যদি তুমি তাকে সহ্য করো তাহলে সে আরও বেশি অন্যায় করবে, আর তুমি নিজেও তার পাপের ভাগী হবে। তাই বুদ্ধিমান মানুষ কখনো অন্যায়কে সহ্য করে না, সে প্রতিবাদ করতে শেখে। জীবনে কখনো সেই কাজ করো না যা সবাই বলছে, তুমি সেই কাজটাই করো যেটা তোমার কাছে সঠিক মনে হয়। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি নিজের রক্ষা করতে পারে না বা চেষ্টা করে না, তার রক্ষা আমিও করি না। দুষ্ট মানুষ কখনো তার দুষ্টতা ছাড়ে না। তুমি যত ভালোই করো সে তোমায় কষ্ট দেবে। তাই তার সঙ্গে সেই ব্যবহার করো যেমন সে তোমার সঙ্গে করে। যে সময়কে সম্মান করে না, সময়ও তাকে সম্মান করে না। এমন ব্যক্তি কখনো জীবনে সুখ, শান্তি, সাফল্য পায় না। সঙ্গ একজন মানুষের জীবনে গভীর প্রভাব ফেলে। যদি একজন ভালো মানুষ খারাপদের সঙ্গে মিশে যায়, সেও একদিন খারাপ হয়ে পড়বে। তাই সদা ভালো মানুষের সঙ্গেই থেকো। ঈশ্বর ছাড়া এই পৃথিবীতে কাউকে নিজের ভেবো না, কারণ যখন সব পথ বন্ধ হয়ে যায় তখনও ঈশ্বরের পথ খোলা থাকে। সন্দেহকারী মানুষ কখনো শান্তি পায় না। যদি কেউ কোনো জিনিস অর্জনে ব্যর্থ হয়, সে ন্যায় পৃথিবীতে কিছু পাবে না পরজগতে সুখ পাবে। কারণ যতক্ষণ পর্যন্ত সে সন্দেহে থাকবে সে কোনো বিষয়েই সফল হতে পারবে না। তাই সন্দেহ এড়াও। হে অর্জুন, তোমার কি হারিয়েছে যে তুমি কাঁদছ? তুমি কি নিয়ে এসেছিলে, কি বানিয়েছিলে, তুমি কি পেয়েছো বা দিয়েছ? সবই এখানে ছিল, এখানেই থাকবে। আজ যেটা তোমার, কাল সেটা অন্যের। কারণ এই জগতে সবকিছুই পরিবর্তনশীল। পরিবর্তনই এই পৃথিবীর নিয়ম, আর সময়ের সঙ্গে সবকিছুই বদলে যায়। শ্রীকৃষ্ণ বলেন, কর্মযোগ সেই যোগ যার মাধ্যমে আমরা আত্মার সঙ্গে যুক্ত হতে পারি। এই যোগ আমাদের আত্মজ্ঞান জাগিয়ে তোলে। এরপর আমরা শুধু জীবনের উদ্দেশ্য নয়, জীবনের পরবর্তী পথ বুঝতে পারি। এই যোগের মাধ্যমে সাধনাও অর্জন করা যায়। শ্রীমদ্ ভগবদ গীতায় কর্মযোগকেই শ্রেষ্ঠ বলা হয়েছে। এই যোগ গৃহস্থ ও পরিশ্রমী মানুষের জন্য অধিক উপযোগী। কর্মযোগী শেখায় আসক্তিহীনভাবে কাজ করো, ফলের লোভ ছাড়ো, কিন্তু কর্ম ছেড়ো না। কর্মযোগী কাজ করেন কারণ তা তার কর্তব্য, তার ভালো লাগে বলেই সে করে। কিন্তু সে ফল চায় না, সে কেবল ফল ছেড়ে দেয়, কর্ম নয়। তাই সে কর্মফলের দুঃখ থেকে মুক্ত থাকে।
সেই জগতে দাতার মতো অবস্থানে থাকে, পাওয়ার চিন্তা তার থাকে না। সে জানে সে দিচ্ছে, বিনিময়ে কিছু চাইছে না, তাই সে দুঃখে জড়ায় না। সে কর্মফল ত্যাগ করে সংসারে কাজ করে, তার কাজও হয়ে ওঠে এক প্রকার পূজা। এই সংসারে কোনো কাজই ব্রহ্ম থেকে আলাদা নয়। তাই কর্ম যেমনই হোক, নিষ্কাম কর্ম সবসময় ঈশ্বরকে উৎসর্গীকৃত। পুনর্জন্মের মূল কারণ হল কামনা ও অতিরিক্ত কামনার সংরক্ষণ। কিন্তু কর্মযোগী নিজের কর্মের ফলের খোঁজে থাকে না, তাই তার মধ্যে কোনো অতিরিক্ত কামনা জমা হয় না। এই জন্য একজন প্রকৃত কর্মযোগী পুনর্জন্ম থেকেও মুক্ত হয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মানুষের মন বাতাসের মতোই চঞ্চল। এই মনই মানুষকে ইন্দ্রিয় ভোগ ও বাসনার দিকে আকৃষ্ট করে রাখে। জীবনে সাফল্য পেতে হলে মন নিয়ন্ত্রণ করা খুবই জরুরি। মনকে নিয়ন্ত্রণ করলে মন শক্তিশালী ও একাগ্র হয়ে ওঠে, আর এই মনোসংযোগই মানুষকে তার কাজে সফল করে তোলে। গীতার মতে যে ব্যক্তি নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে, তার মনে অহেতুক চিন্তা ও অস্থিরতা দূর হয়ে যায়। সে চিন্তা ও কামনা থেকে মুক্ত থাকে আর খুব সহজেই নিজের লক্ষ্য অর্জন করতে সক্ষম হয়। কিন্তু যদি কেউ নিজের মনকে নিয়ন্ত্রণ না করে, তাহলে সেই মনই তার সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়ায়। ভগবান বলেন, যে ব্যক্তি সুখ দুঃখে সমান থাকে, যার মায়া, ভয় ও ক্রোধ ধ্বংস হয়েছে, যে ব্যক্তি শুভ বা অশুভ কিছু পেলে খুশিও হয় না, রাগেও ফেটে পড়ে না, সে স্থির বুদ্ধি সম্পন্ন সাধুর মতো। যে ব্যক্তি নিজের ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণে রেখেছে, তার মন স্থির হয়, তার আত্মসংযম থাকে। ক্রোধ মানুষকে অস্থির করে তোলে, এতে তার স্মরণ শক্তি বিভ্রান্ত হয়ে যায়। স্মৃতির বিভ্রান্তিতে বুদ্ধি নষ্ট হয়ে যায়। শ্রীকৃষ্ণ বলেন, ক্রোধ থেকে নিজেকে রক্ষা করো। যত বড়ই রাগ আসুক না কেন, নিজেকে শান্ত রাখার চেষ্টা করো। যেমন সমুদ্র থাকে অচল স্থিত, যেখানে বড় বড় ঝড়ঝাপটা এলেও, অনেক নদীর জল আসলেও সমুদ্র নিজের গন্তব্য, নিজের সীমা ছেড়ে দেয় না, তেমনি একজন যোগীর অবস্থাও বিশ্বের সুখ দুঃখের ঝড়ে একটুও নড়ে না। সে পূর্ণ স্থিত ও একাগ্র থেকে ঈশ্বরে লীন হয়ে থাকে। যে ব্যক্তি সমস্ত কামনা ত্যাগ করে, কোনো মোহ, অহংকার বা আসক্তি ছাড়া জীবনযাপন করে, শুধু সেই ব্যক্তি সত্য শান্তি লাভ করে। যেমন অন্ধকারে আলোর ঝলক দেখা যায়, তেমনি সত্য ঝলমল করে ওঠে। সত্য কখনো দাবি করে না আমি সত্য, কিন্তু মিথ্যে সর্বদা চিৎকার করে আমি একমাত্র সত্য। কেউ জন্ম থেকে মহান হয় না, তার কর্মই তাকে মহান করে তোলে। সঠিক কর্ম মানে এই নয় যে তার ফল সবসময় ভালো হবে। সঠিক কর্ম হল যার উদ্দেশ্য কখনো ভুল হয় না। একজন মহৎ ব্যক্তি যেমন কাজ করে, মানব সমাজও তার পদাঙ্ক অনুসরণ করে। তাই সজ্জনদের উচিত সদাচরণ করা।
যারা ঈশ্বরে বিশ্বাস রাখে না তারা অজ্ঞ, আর তারা কখনোই সুখ, শান্তি বা সাফল্য অর্জন করতে পারে না। তাদের বুদ্ধি উল্টো পথে চলে। তারা সংসার ও পরলোকের সমস্ত আনন্দকে ভুলভাবে বুঝে ভুল পথ বেছে নেয়। ফলে তারা এই পৃথিবীতেও পতিত হয়। মৃত্যুর পরে তাদের জন্ম হয় শূকর, কুকুর বা ঘৃণ্য জীবের রূপে, বা ভয়ঙ্কর নরকে গিয়ে যন্ত্রণা ভোগ করে। ভগবান বলেন, যে ব্যক্তি নিজের কর্তব্য পালন করে না, সে নিজেই পতনের পথে যায়। কিন্তু যে ব্যক্তি বিপরীত পরিস্থিতিতেও ধর্মের পথে স্থির থাকে, তার জন্য এমন মৃত্যু পরম কল্যাণের কারণ হয়ে দাঁড়ায়, সে স্বর্গ লাভ করে। হে অর্জুন, তোমার এবং আমার অনেক জন্ম হয়েছে, তুমি সেগুলো মনে করো না। কিন্তু আমি জানি আমি অজন্মা ও অমর। আমি সকল জীবের ঈশ্বর হয়েও নিজের প্রকৃতিকে নিয়ন্ত্রণ করেছি, নিজের যোগ মায়া দ্বারা সবকিছু ধারণ করেছি। যখন যখন পৃথিবীতে ধর্ম নষ্ট হয় আর অধর্ম বেড়ে যায়, তখন তখন আমি নিজেই বিভিন্ন রূপে আবির্ভূত হই ধর্ম প্রতিষ্ঠা ও পধর্মের বিনাশ করতে। মানুষ যেভাবে আমায় ভাবে, আমি তাদের তাদের ভাবনা অনুযায়ী দেখা দিই। যারা আমার আরাধনা করে, আমি তাদের মনোভাব বুঝে তাদের সঙ্গে সম্পর্ক স্থাপন করি। যে আমাকে নিজের সব কিছু উৎসর্গ করে দেয়, আমি নিজেও তার জন্য উদ্গ্রীব হয়ে উঠি। এই সংসারে মানুষ ইন্দ্র প্রভৃতি দেবতাদের পূজা করে, কারণ তাদের পূজায় তৎক্ষণাৎ ফল পাওয়া যায়। কিন্তু আমি তা করি না। যদি আমার ভক্ত অন্তর থেকে আমায় পূজা করে, তাহলে আমি তার মনোকামনা পূর্ণ করি। আর যখন সে তার কামনার পূর্ণতায় পৌঁছায়, সে ঈশ্বরে আরও আসক্ত হয়, জগতের জিনিসে তার অনাসক্তি জন্মায়। এজন্যই অনেক মন্দবুদ্ধি লোক যারা শুধু ফল চায়, তারা দ্রুত ফলের আশায় অন্য দেবতাদের পূজা করে। মানুষ সবসময় ভাগ্যকে দোষ দেয়, যদিও সে জানে তার কর্মই তার আসল ভাগ্য। শ্রীকৃষ্ণ বলেন, যা হয়েছে ভালোর জন্যই হয়েছে, যা হচ্ছে ভালোর জন্যই হচ্ছে, আর যা হবে সেটাও ভালোই হবে। অতীত নিয়ে অনুতাপ করো না, ভবিষ্যৎ নিয়ে ভয় করো না, বর্তমানেই বাঁচো। যে মানুষের না হিংসা আছে না আকাঙ্ক্ষা, সে প্রকৃত কর্মযোগী। সে সংসারের বন্ধন থেকেও মুক্তির আনন্দে বাঁচে। আমি ভাগ্য তৈরি করি না, আমি কারো ফলও ঠিক করি না। মানুষ তার নিজস্ব কর্মফলই ভোগ করে, আর সেখান থেকেই তার ভাগ্য তৈরি হয়। মানুষ নিজের সাথেও বন্ধু, আর নিজের সবচেয়ে বড় শত্রুও।
জ্ঞানী ব্যক্তি কর্মযোগ বা ভক্তিযোগের মাধ্যমে এই সংসারের সাগর পেরিয়ে এক জন্মেই ঈশ্বর লাভ করতে পারে। কিন্তু অজ্ঞান ব্যক্তি কাম, ক্রোধ, লোভ, মোহে জড়িয়ে পড়ে, 84 লক্ষ যোনিতে ঘুরে বেড়ায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, ঈশ্বরকে পেতে হলে কর্ম করতে হবে। যে ব্যক্তি তা করে সে কষ্ট পায় না। সে এই পৃথিবীতেই হোক বা পরজগতে, সবখানেই ঈশ্বরের পথে এগিয়ে যায়। হে অর্জুন, যার বুদ্ধি মায়া দ্বারা আবদ্ধ, যে ব্যক্তি জেনে শুনে পাপ করে, যে আমায় জানার চেষ্টাও করে না, সে জীবনে ও মৃত্যুর পরে কোনো মুক্তি পায় না। যে ব্যক্তি আমাকে স্মরণ করে অন্তিম সময়ে দেহ ত্যাগ করে, সে আমার পারমার্থিক ধাম লাভ করে, এতে কোনো সন্দেহ নেই। যে দেবতাদের পূজা করে সে দেবতাদের কাছে পৌঁছায়, যে পিতৃপুরুষদের পূজা করে সে তাদের কাছে পৌঁছায়, যে ভূতপ্রেত বা অন্য শক্তিকে পূজা করে সে তাদের সঙ্গে মেলে, আর যে ভক্ত আমাকে পূজা করে সে আমায় পায়। এই জন্য আমার ভক্তদের পুনর্জন্ম হয় না। যে ভক্ত পবিত্র হৃদয় দিয়ে কামনা ছাড়া আমার উদ্দেশ্যে পাতা, ফুল, ফল বা জল উৎসর্গ করে, আমি তাকে সস্নেহে গ্রহণ করি। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, তুমি যা করো, যা খাও, যা দান করো, যজ্ঞ করো, তপ করো, সব আমার উদ্দেশ্যে করো। আমি তোমাকে মুক্তি দেব। আমার কাছে কেউ প্রিয় বা অপ্রিয় নয়, কিন্তু যারা ভক্তি নিয়ে আমায় স্মরণ করে তারা আমার মধ্যে বাস করে, আর আমি তাদের মধ্যে থাকি। যদি একজন দুষ্ট ব্যক্তিও আমার ভক্ত হয়ে ওঠে আর পূর্ণ বিশ্বাসে আমায় আরাধনা করে, তবে তাকেও আমি সাধুর মতোই মানি, কারণ সে স্থির সংকল্পে ঈশ্বরকেই সর্বোচ্চ সত্য বলে জেনেছে। সে নারী হোক, বৈশ্য, শূদ্র, ভূতপ্রেত, চণ্ডাল, যেই হোক, যদি ভক্তি করে সে আমারই। আমরা শুধুই তার হাতে পুতুল। তাই আমাদের কখনোই অতীত বা ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা করা উচিত নয়, কারণ ঈশ্বর প্রতিটি সংকটে তোমার পাশে থাকেন, তোমাকে বিপদ থেকে উদ্ধার করেন। এই জন্য আমাদের ঈশ্বরের উপর বিশ্বাস রাখা উচিত। গীতায় শ্রীকৃষ্ণ প্রথমেই বলেন, তোমার নিজের কাজ আগে করো, তারপর অন্যের। যারা নিজের কাজ ফেলে অন্যের কাজ করে, তারা জীবনে সব সময় ব্যস্ত ও অশান্ত থাকে। দান কেবল হাত দিয়ে নয়, মন দিয়েও করা যায়। আর যে কথা তুমি চুপ থেকে বলো তা কখনো শব্দে প্রকাশ করা যায় না।
যে জিনিস তোমার নিয়ন্ত্রণের বাইরে তার পিছনে সময় নষ্ট করো না। সময় আসার আগে কিছুই মেলে না এবং ভাগ্যের বেশি কিছুই মেলে না। কানহা বলেন, যারা আমার ওপর মনোযোগ ও ভক্তি রাখে, আমি তাদের যা নেই তা দিই, আর যা আছে তা সুরক্ষা করি। তাই খারাপ সময়ে ঈশ্বরের ওপর বিশ্বাস রাখো। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যতই খারাপ সময় আসুক তোমাকে ভেঙে পড়া যাবে না, বরং দৃঢ়তার সঙ্গে তা মোকাবিলা করতে হবে। এই দুনিয়ার নিয়মই হল, যে এসেছে সে দুঃখ পাবেই। যদি তুমি জীবনে এগোতে চাও, নিজেকে আলাদা করে গড়তে চাও, তাহলে বিপ্লবী হতে শেখো। অর্থাৎ সময় ও পরিস্থিতির সঙ্গে নিজেকে বদলাও। সমাজ কি ভাবছে তা ভুলে নিজের কর্তব্য করো। জীবনে বন্ধুদের ভূমিকা অনেক বড়। সত্যিকারের বন্ধু কেবল কঠিন সময় পাশে থাকে। যেমন শ্রীকৃষ্ণ পাণ্ডবদের কষ্টের সময় পাশে ছিলেন, তেমনি তোমারও এমন বন্ধুর প্রয়োজন যিনি কঠিন সময়েও তোমার পাশে থাকবেন। জীবনে জয় পরাজয় আসবেই, কিন্তু সফল সেই হয় যে নিজের ভুল থেকে শেখে, নিজের পরাজয় মেনে নেয় আর ঘুরে দাঁড়ায়। হারলে ভেঙে পড়ো না, বরং নতুন কৌশল তৈরি করো। কৌশল ছাড়া কোনো যুদ্ধেই জয় পাওয়া যায় না। যদি পাণ্ডবরাও শ্রীকৃষ্ণের পরিকল্পনা না মানত, তাহলে তারা ধর্মযুদ্ধে জয়ী হতে পারত না। যদি কোনো সাধক কোনো কারণে তার সাধনায় সফল না হয়, তাহলে ঈশ্বর তাকে আবার বিশুদ্ধ ধনী পরিবারে জন্ম দেন, যাতে সে তার পূর্ব সাধনাকে সম্পূর্ণ করতে পারে। হে ধনঞ্জয়, আমার ছাড়া এই জগতে আর কোনো কারণই নেই। এই সমস্ত সৃষ্টি আমায় ঘিরে, আমাতেই তৈরি হয়, আমাতেই লীন হয়। এই তিন গুণ সত্য, রজ, তম ছাড়া কিছুই স্বাধীন নয়। এই মায়ার পার হওয়া প্রায় অসম্ভব। মানুষ এই মায়ার ফাঁদে পড়ে ভোগের আকাঙ্ক্ষা ছাড়তে পারে না। কখনো সুখী, কখনো দুঃখী, কখনো জ্ঞানী, আবার কখনো দুর্বল হয়ে পড়ে। কিন্তু যারা আমার দিকে তাকিয়ে থাকে তারা সহজেই এই মায়াকে পার হয়ে যায়। ভগবান বলেন, চার রকমের ভক্ত আমার মনও করেন। এক, অর্থার্থী, যিনি কষ্ট থেকে মুক্তি চান। দুই, অর্থবিলাসী, যিনি ধন চান। তিন, জিজ্ঞাসু, যিনি আমায় জানতে চান। চার, জ্ঞানী, যিনি আমায় জ্ঞানী উপলব্ধি করেন। আসো একটু বোঝা যাক। অর্থার্থী ভক্ত সেই যে বিপদে পড়ে একমাত্র ঈশ্বরকেই ডাকে, যেমন গজেন্দ্র বা দ্রৌপদী। তবে দ্রৌপদী প্রথমে অন্যদের ওপর ভরসা করেছিল। যখন সব পথ বন্ধ হয়ে গেল তখন সে ঈশ্বরকে ভরসা করে ডাকল, আর তখনই ভগবান তার লজ্জা রক্ষা করলেন। ঠিক তেমনই গজেন্দ্র বহু বছর রাজাদের সঙ্গে যুদ্ধ করেছিল, যতক্ষণ না সে অন্য হাতি ও অস্ত্রধারীদের সাহায্য নিয়ে নিজের শক্তির উপরে নির্ভর করে, সে অনেক কষ্ট সহ্য করেছিল। সব সাহায্য হারিয়ে যখন সে ওম নমো ভগবতে বলে ভগবান হরিকে ডাকল, ভগবান সঙ্গে সঙ্গে এসে রাক্ষসের মুখ ছিঁড়ে ফেললেন এবং গজেন্দ্রকে রক্ষা করলেন। অর্থার্থী ভক্তদের মধ্যে অভিমন্যুর স্ত্রী উত্তরার উদাহরণ যথার্থ মনে হয়, কারণ যখন সে সংকটে পড়ে তখন সে ভগবান শ্রীকৃষ্ণ ছাড়া আর কোনো উপায় অবলম্বন করেনি। সে সরাসরি ভগবানকে নিবেদন করেছিল। সে বলেছিল, হে জগতের প্রভু, এই অশ্বত্থামার জ্বলন্ত অস্ত্র আমার গর্ভকে ধ্বংস করার জন্য এগিয়ে আসছে, দয়া করে উত্তরার গর্ভের রক্ষা করুন। ভগবান গর্ভে প্রবেশ করে গর্ভ রক্ষা করেছিলেন এবং পরীক্ষিতের উদ্ধার করেছিলেন। অর্থাৎ ভক্ত সেই যে নিজের সুখ বা সম্পদের জন্য কামনা করে, কিন্তু সেটা শুধুমাত্র ভগবানের কাছ থেকেই চায়, অন্য কারোর থেকে নয়। এই রকম ভক্তই প্রকৃত ভক্ত। জিজ্ঞাসু ভক্ত সেই যার মধ্যে ভগবানকে জানার প্রবল আগ্রহ থাকে, যিনি ভগবানের ভক্তি করতে চান। এই জিজ্ঞাসু ভক্তদের মধ্যে উদ্ধবজির নাম উল্লেখযোগ্য। ভগবান উদ্ধবজিকে দিব্য জ্ঞানের শিক্ষা দিয়েছিলেন, যা উদ্ধব গীতা নামে খ্যাত। শ্রীমদ্ ভগবদ গীতায় যাকে সর্বোচ্চ স্তরের প্রেমিক ভক্ত বলা হয়েছে, তাকে জ্ঞানী ভক্ত বলা হয়। তার মনে কোনো কামনা বাসনা থাকে না, সে কেবল ভগবানের প্রেমেই নিমগ্ন থাকে। এই ধরনের প্রেমিক ভক্তদের মধ্যে গোপীদের নাম সর্বাধিক বিখ্যাত। তারা নিজের প্রিয় ভগবানের সুখ ত্যাগ করে তাকেই নিজের সুখ বলে মনে করেছিল। জ্ঞানী ভক্ত অর্থাৎ প্রেমিক ভক্ত ভগবানের থেকে কিছুই চায় না, তাই সে ভগবানের শ্রেষ্ঠতম ভক্ত। লক্ষ্য করা যায়, খারাপ মানুষরা সবসময় খারাপ কাজ করে, তবুও তারা সুখে ও সমৃদ্ধিতে জীবন কাটায়। আর ভালো মানুষরা জীবনে ভালো কাজ করেও শুধু অপমান আর যন্ত্রণা পায়। মানুষের মনে প্রায়ই প্রশ্ন আসে, যারা ভালো কাজ করে তারা কষ্ট পায় কেন, আর যারা অন্যায় পথে চলে তারা সুখে থাকে কেন? লোকজন ভাবে এখন আর ভালো মানুষ হওয়ার সময় নেই। যদি এই প্রশ্ন তোমার মনেও আসে, তাহলে আজ তুমি এর উত্তর পাবে। এই উত্তর গীতা ও শ্রীমদ্ ভাগবতে লেখা আছে, যা ভগবান শ্রীকৃষ্ণ নিজে অর্জুনকে বলেছিলেন। একদিন অর্জুন গভীর দ্বিধায় ভুগছিল। সে ভগবান শ্রীকৃষ্ণের কাছে এসে বলল, আমি খুব বিভ্রান্ত হে কানহা, আমাকে এর উত্তর দিন। শুনে শ্রীকৃষ্ণ হেসে বললেন, মানুষ যা ভাবে বা অনুভব করে সব সময় তাই সত্যি নয়। অজ্ঞতার কারণে সে সত্যকে দেখতে পায় না। অর্জুন তখনও কিছুটা বিভ্রান্ত ছিল। তখন শ্রীকৃষ্ণ বললেন, হে পার্থ,
আমি তোমাকে একটি গল্প বলি, যেটা শুনলে তোমার প্রশ্নের উত্তর পরিষ্কার হয়ে যাবে। কারণ প্রতিটি প্রাণী তার কর্ম অনুযায়ী ফল পায়। প্রকৃতি সকলকে নিজের পথ বেছে নেওয়ার সুযোগ দেয়। এখন সেটা মানুষের ইচ্ছা, সে ধর্মের পথে চলবে নাকি অধর্মের। এক শহরে দুইজন মানুষ থাকত। একজন ছিলেন সৎ ব্যবসায়ী, যিনি প্রতিদিন মন্দির যেতেন, দান ধর্ম করতেন, ভগবানের পূজা করতেন। আরেকজন ছিল সম্পূর্ণ বিপরীত। সেও প্রতিদিন মন্দির যেত, কিন্তু পূজা করতে নয়, মন্দিরের বাইরে থেকে জুতো চপ্পল চুরি করতে। সে একদিন ভাবল, আজ মন্দিরের টাকা চুরির সঠিক সুযোগ। সে পণ্ডিতজির চোখ ফাঁকি দিয়ে মন্দিরের সব টাকা চুরি করে ফেলল। ঠিক তখনই সেই ধর্মবিশ্বাসী ব্যবসায়ী মন্দিরে পৌঁছালেন। দুর্ভাগ্যবশত তাকে পুরোহিত চোর মনে করে চেঁচিয়ে ওঠেন। লোকজন এসে তাকে বেধড় মারধর করল। সে কোনো মতে প্রাণ নিয়ে পালিয়ে গেল, কিন্তু বেরিয়ে আসার সময় একটা গাড়ির সাথে ধাক্কা লেগে গুরুতর আহত হল। লংড়াতে লংড়াতে সে বাড়ি ফিরছিল। রাস্তার মাঝে তার সঙ্গে দেখা হলো সেই চোরের, যে মন্দিরের টাকা নিয়ে পালাচ্ছিল। চোর বলল, আজ আমার ভাগ্য জেগে উঠেছে, আমি এত টাকা পেয়ে গেলাম একসাথে। এটা দেখে সৎ লোকটি ভীষণ কষ্ট পেল। সে রেগে গিয়ে নিজের ঘরের সব ভগবানের ছবি খুলে ফেলে দিল।
বছর কয়েক পর দুইজনই মারা গেল। মৃত্যুর পরে সৎ লোকটি যমরাজের দরবারে পৌঁছাল। সেখানে সেই চোরকেও দেখে সে আরও ক্ষুব্ধ হয়ে পড়ল। সে যমরাজকে জিজ্ঞেস করল, আমি সারা জীবন ভালো কাজ করলাম, পূজা দান করলাম, তবুও অপমান, কষ্ট আর ব্যথা ছাড়া কিছুই পেলাম না। আর এই পাপী লোকটা সুখে বেঁচে থাকল। যমরাজ শান্তভাবে উত্তর দিলেন, পুত্র, তুমি ভুল করছ। যেদিন তুমি গাড়ির ধাক্কা খেয়েছিলে সেই দিনই ছিল তোমার মৃত্যুর দিন, কিন্তু তোমার ভালো কাজের কারণে তোমার মৃত্যু শুধুই এক ছোট আঘাতে পরিণত হয়েছিল। আর এই পাপীর কথা যদি জানতে চাও তবে জেনে রাখো, তার ভাগ্যে রাজযোগ ছিল, কিন্তু নিজের কুকর্মের জন্য সে কেবল সামান্য টাকার থলিতেই সীমাবদ্ধ হয়ে গেল। গল্পটা শেষ করে ভগবান অর্জুনকে বললেন, হে পার্থ, এখন কি তোমার প্রশ্নের উত্তর পেলে? ভালো কাজ করে যাও, কারণ ঈশ্বরের কৃপা সব সময় তার সঙ্গেই থাকে। তোমার ভালো কাজ কখনো বৃথা যায় না, তাই কখনো তা বন্ধ করো না। ভালো কাজই মানুষকে পুণ্য দেয় এবং জীবনে সঠিক পথ দেখায়। গীতায় শ্রীকৃষ্ণ বলেন, যে কোনো ভালো কাজ, তবে তা যত ছোটই হোক না কেন, তার ফল এই জীবনেই মেলে। তাই মানুষকে সাহসী, পবিত্র এবং আত্মিক হতে হবে।
জীবনকে উপভোগ করো, সব সময় উদার হৃদয়ে কথা বলো, কাউকে ঘৃণা করো না, কাউকে কষ্ট দিও না, সবার সঙ্গে সৌহার্দ্যপূর্ণ ব্যবহার করো। কর্মের নিয়ম বলছে প্রত্যেক ঘটনার একটি কারণ এবং ফলাফল আছে। একই কাজের ভিন্ন ভিন্ন ফল হতে পারে, সব নির্ভর করে ইচ্ছা, নিয়ত এবং কর্মের গভীরতার উপর। কিন্তু এটা সম্পূর্ণভাবে নির্ভর করে সেই কর্মটা কেমন ধরনের। যেমন আগুন কাঠকে পুড়িয়ে ছাই করে দেয়, তেমনি আত্মজ্ঞান আমাদের ভেতরে চলা সব দ্বৈততার কার্যকলাপকে জ্বালিয়ে দেয় এবং আমাদের অন্তরে শান্তি দেয়। ঈশ্বরে বিশ্বাস ঠিক সেই শিশুর মতো, যাকে তুমি যদি বাতাসে ছড়ে দাও সে হাসে, ভর পায় না, কারণ সে জানে তুমি তাকে কখনোই মাটিতে পড়তে দেবে না। এই দুনিয়াতে যত রকম পরিস্থিতি আসুক না কেন, একটা কাজ করো, তোমার জীবনটা একেবারে ঈশ্বরের হাতে সঁপে দাও। যারা ফলের ইচ্ছা রাখে তারা দেবতাদের পূজা করে, কারণ তারা চায় তাদের কর্মের ফল তাড়াতাড়ি মিলুক। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্র, এই চারটি বর্ণ আমি ভগবান নিজেই গুণ ও কর্ম অনুসারে সৃষ্টি করেছি। মানুষের মধ্যে এই শ্রেণী বিভাগ আমি করেছি। তবে যদিও আমি এই সৃষ্টির কর্তা, তবুও আমি অবিনাশী। আমি আমার কর্মের ফলের দ্বারা প্রভাবিত হই না, তাই আমি কর্মে লিপ্ত থেকেও আসক্ত হই না। ভগবান এখানে বোঝাতে চাইছেন যে কর্ম করো, কিন্তু ফলের আশা থেকে নয়, শুধু নিজের কর্তব্য পালন করো, এগিয়ে চলো। প্রাচীনকালে পূর্বপুরুষেরাও এই রকমই নির্ধারিত কর্ম পালন করে মোক্ষ লাভ করেছিলেন। তাই কেউ যদি মোক্ষ লাভ করতে চায়, তাহলে তাকেও সেই কর্ম করতেই হবে যা তার পূর্বপুরুষেরা চিরকাল করে আসছেন। যার শক্তি একেবারে নিঃশেষ হয়ে যাচ্ছে, যে নিজের শরীর নিয়ে অহংকার করে না, যে মায়া থেকে মুক্ত হয়েছে, যার জীবন সদা ভগবানের জ্ঞানে অবস্থিত, সেই কর্মযোগী তার সমস্ত কর্মকে যজ্ঞের মতো করে এবং মোক্ষ লাভ করে। যে সবকিছু ভগবানের প্রতি উৎসর্গ করে দেয়, যার কাছে ভগবানই সবকিছু, যে নিজের প্রতিটি কাজে ভগবানকে দেখে এবং প্রতিটি কাজ ভগবানের উদ্দেশ্যেই করে, সেই কর্মযোগী মোক্ষ লাভ করে। যে ব্যক্তি আমাকে পরম ভালোবাসে এবং আমার ভক্তদের এই গীতা শাস্ত্রের পরম রহস্য শোনায়, সেই ব্যক্তি নিশ্চয়ই আমাকে লাভ করে, এতে কোনো সন্দেহ নেই। মনুষ্যের মধ্যে এমন কেউ নেই যে আমাকে ততটা প্রিয় হতে পারে যতটা সে, আর পুরো পৃথিবীতে এমন কেউ নেই যে ভবিষ্যতে আমাকে তার চেয়ে বেশি প্রিয় হবে। যে ব্যক্তি ভক্তি ভরে নির্ভুলভাবে এই গীতা শাস্ত্র শ্রবণ করে, সেও সমস্ত পাপ থেকে মুক্ত হয় এবং আমার পরম ধাম লাভ করে। জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস হলো তোমার বর্তমান।
একবার যদি এটা হারিয়ে যায়, তাহলে পৃথিবীর সমস্ত ধন সম্পত্তি দিয়েও তা আর ফেরত পাওয়া সম্ভব নয়। শ্রীকৃষ্ণ বলেন, মানুষ খুব সহজেই তার জীবন সরলভাবে কাটাতে পারে, তবুও সে কখনো সহজ জীবনযাপন করতে পারে না। সে সর্বদা চিন্তায় ডুবে থাকে। সে অতীতের কাহিনী শোনে, ভবিষ্যতের ভেবে ভেবে দুঃখ পায়, মৃত্যু ভয় তাকে গ্রাস করে। সে না জীবনের স্বাদ নিতে পারে, না মৃত্যুকে আপন করে নিতে পারে।
সে নিজের জীবনও সঠিকভাবে উপভোগ করতে পারে না, আর মৃত্যুকেও শান্ত মনে গ্রহণ করতে পারে না। একজন জ্ঞানী ব্যক্তি না মৃতের জন্য দুঃখ করে, না জীবিতদের জন্য কাঁদে। সে জানে যে মারা গেছে সে আবার জন্ম নেবে, আর যে বেঁচে আছে সে একদিন মৃত্যুবরণ করবে। শ্রীকৃষ্ণ বলেন, আমি তোমার অতীতকে ঠিক করতে পারি না, কিন্তু যদি তুমি তোমার বর্তমান জীবনে সৎ ও শুভ কর্ম করো, তবে তোমার ভবিষ্যৎ অবশ্যই সুন্দর ও সফল হবে। আগামীকাল আমি এই বিষয়টি স্পষ্ট করব। যদি তুমি ভগবানের কাছে কিছু চাও, তবে তার উপর রাগ করো না, কারণ ভগবান সেটা দেন না যা তোমার ভালো লাগে, তিনি দেন সেটা যা তোমার ভালো হয়ে থাকে। যেমন সমুদ্র পার হওয়ার জন্য নৌকাই একমাত্র মাধ্যম, ঠিক তেমন সত্যই স্বর্গে যাবার একমাত্র সিঁড়ি। আমরা কিছু না বললেও তিনি আমাদের কথা শুনে ফেলেন, এই জন্যই তার নাম ভগবান। আমরা মুখে কিছু না বললেও তাকে অনুভব করতে পারি। এই